আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত মধপ্রাচ্য নতুন প্রবাসী যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন, এখনও যারা আরবি ভাষা শিখতে পারেননি, বিশেষ করে আরবি আঞ্চলিক ভাষা, যে ভাষাটা সবচেয়ে বেশি প্রচলিত মধ্যপ্রাচ্যে, সো এই আরবি আঞ্চলিক আঞ্চলিক ভাষাটা যারা শিখতে পারেননি তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালে রয়েছে একশোটি বাক্য এবং পাঁচশোটি শব্দার্থ। সো যারা নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো চলুন ভিডিওটি শুরু করে যাক। আজকে টিউটোরিয়ালে প্রথম বাক্য হচ্ছে সব গাছ সাজিয়ে রাখো, সব গাছ সাজিয়ে রাখো। এর আরবি হচ্ছে কুল্লু সাজার রাকিব তারতিব, কুল্লু সাজার রাকিব তারতিব। এসির সুইচ কোথায়? ওয়াইন মিফতা মোকাইফ, ওয়াইন মিফতা মোকাইফ। এসি এসির সুইচ কোথায়? আমার রুমের এসি খারাপ। মালানা গোরফা মোকাইফ খারবান, মালানা গোরফা মোকাইফ খারবান। আমার রুমের এসি খারাপ। এটা অবশ্যই কিনতে হবে। হাদা লাজিম ইশতারি, হাদা লাজিম ইশতারি, এটা অবশ্যই কিনতে হবে। শোনো, আমার সাথে রাগ করো না। ইসমে মো জালান সাওয়া সাওয়া আনা, ইসমে মো জালান সাওয়া সাওয়া আসমা সাওয়া সাওয়া আনা। শোনো, আমার সাথে রাগ করো না। প্রতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে। কুল্লু লাইল সুরা সুরা নৌম ইনতা, কুল্লু লাইল সুরা সুরা নৌম ইনতা। প্রতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে। গরুর মাংস রান্না করো। লাহাম বাগার সাউই তাব্বাক, লাহাম বাগার সাউই তাব্বাক। গরুর মাংস রান্না করো। কম্বল ধোলাই করো না। মোগাসেল বাত্তানিয়া, মোগাসেল বান্তানিয়া। কম্বল ধোলাই করো না। আজকে বাহিরে গরম নাই। আলিয়ম বাররা মাফি হার, আলিয়ম বাররা মাফি হার। এটা আমার কফিল, হাদা কফিল মালানা। এটা আমার কফিল, হাদা কফিল মালানা। এটা ডাস্টবিনে ফেলে দাও। হাদা গিত্তা জীবালয়, হাদা গিত্তা জীবালয়। এটা ডাস্টবিনে ফেলে দাও। এই বিমানটি অনেক বড়। হাদা তাইয়েরা জিয়াদা কাবির, হাদা তাইয়েরা জিয়াদা কাবির। তুমি জানো কি জানো না? ইনতা মালুম ওলা মো মালুম, ইনতা মালুম ওলা মো মালুম। তুমি জানো কি জানো না? এখানে যাওয়া নিষেধ। হেনারু মামনু।
তুমি কাপড় কিনবে। ইনতা ইশতেরি মালাবিস, ইনতা ইশতেরি মালাবিস, তুমি কাপড় কিনবে। আমাকে পাঁচ কেজি পেঁয়াজ দিন। আতেনি খামসা কিলো বাসাল, আথিন আতেনি খামসা কিলো বাসাল, আমাকে পাঁচ কেজি পেঁয়াজ দিন। তোমার মোবাইল নাম্বার বলো। গুল ইনতা জাওয়াল রগম, গুল ইনতা জাওয়াল রগম, তোমার মোবাইল নাম্বার বলো। আমি প্রথমে এসেছি। আনা ইজি আওয়াল, আনা ইজি আওয়াল, আমি প্রথমে এসেছি। আপনার কাছে কাজ আছে? ইন্দেক ফি সুগল, ইন্দেক ফি সুগল, আপনার কাছে কাজ আছে। এটা আসল নাকি নকল? হাদা আসলি ওয়াল্লা তিজারি, হাদা আসলি ওয়াল্লা তিজারি, এটা আসল নাকি নকল? আমি হাসপাতালে যেতে চাই। আনা ইব্বি রুহ মুস্তাশফা, আনা ইব্বি রুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যেতে চাই। এখানে হাসপাতাল আছে? হিনিফি মুস্তাশফা, হিনিফি মুস্তাশফা, এখানে হাসপাতাল আছে। এখন কটা বাজে? আলহিন কামসা, আলহিন কামসা, এখন কটা বাজে? এই লোককে ডাকেন। হা নাদি হাদা নফর, নাদি হাদা নফর, এই লোককে ডাকেন। এক এক করে বিমানে যান। ওয়াহেদ ওয়াহেদ, অথবা বলতে পারেন এখানে ওয়াহেদ লাহলু লাহলু রোহ তায়ারা, এক এক করে বিমানে যান। আপনার ব্যাগে কি আছে? এসফি ইনতা শান্তা, এসফি ইনতা শান্তা, অথবা এখানে বলতে পারেন এসফি ইনতা হাকিবা, হাকিবাও মানেও হচ্ছে ব্যাগ। আর সাধারণত কিসকে ব্যাগ বলা বলে, তো সেটা হচ্ছে যে পলিথিন জাতীয় যে ব্যাগগুলো সেটাকে কিস বলা হয়। কেমন আছো বল ভালো, কেমন আছো ভালো। কেইফা হালেক জেন, কেইফা হালেক জেন, কেমন আছো ভালো। খুব ভালো। ওয়াজেদ জেন, ওয়াজেদ জেন, খুব ভালো। পুলিশ, যদি পুলিশ কখনো আপনাকে সার্চ করে তাহলে সেই ধরনের কিছু কথাবার্তা এখানে রয়েছে। সো পুলিশ যদি আপনাকে চেক করে তাহলে প্রথমে আপনার শুরু হবে এইভাবে যে জলদি এখানে আসো। পুলিশ বললো জলদি এখানে আসো, সেটা আরবিতে বলবে তাল হিনি সুরাসুরা, তাল হিনি সুরাসুরা। আমি সুন্দর নাকি অসুন্দর? আনা হালুওয়ালা মাফি হালু, আমি সুন্দর নাকি অসুন্দর। কোথায় আছো তুমি? ওয়েন ফি ইনতা, ওয়েন ফি ইনতা, কোথায় আছো তুমি? আমি বাংলোতে আছি। আনাফি ইস্তেরাহ, আনাফি ইস্তেরাহ, আমি বাংলাতে আছি। মানে এক ধরনের বড় হোটেল রিসোর্টকে বলা হয় আপনার ইস্তেরাহ। আমার নাম মেহেদি। আনা ইসমি মেহেদি, আমার নাম মেহেদি। আমার বয়স বিশ বছর। আনা উমরি ইশরিন সানা, আমার বয়স বিশ বছর। আনা উমরি ইশরিন সানা।
আসো হে বন্ধু, তা আল আয়ু আহিন ইনতা, তা আল আয়ুয়া ইনতা, আসো হে বন্ধু, দেখো এটা কার। শুফ হাদামিন, শুফ হাদামিন, দেখো এটা কার। ও আবদুল্লাহ উঠো উঠো, ইয়া আবদুল্লাহ ইয়াল্লা গুম গুম, ইয়া আবদুল্লাহ ইয়াল্লা গুম গুম, ও আবদুল্লাহ ওঠো ওঠো। এখানে এয়ারপোর্ট কোথায়? ওয়েন মাতার হিনা, ওয়েন মাতার হিনা, এখানে এয়ারপোর্ট কোথায়? দাঁড়াও আকামা দাও, ওয়াগ্গেব আতিনি ইকামা, দাঁড়াও আকামা দাও, ওয়াগ্গেব আতিনি ইকামা। সে বলতেছে তার আকামা নেই। হুয়াগুল হুয়া মাফি মজুদ আকামা, সে বলছে সে অথবা বলতেছে তার আকামা নেই। এটা আমার কাজ, তোমার কাজ না। হাদা হাগ্গি সগল মাফি ইনতা, হাদা হাগ্গি সগল মাফি ইনতা, এটা আমার কাজ, তোমার কাজ না। দেখেই বুঝেছি তুমি নতুন। শুফ মালুম ইনতা জেদিদ, শুফ মালুম ইনতা জেদিদ, সে কোথায় গিয়েছে? হুয়া ওয়াইন রো, হুয়া ওয়াইন রো, সে কোথায় গিয়েছে? আমি এখন যাব। আনারু আলহিন, আমি এখন যাব। আমি আরবি ভাষা জানি না। আনা মাফি মালুম আরবি, আনা মাফি মালুম আরবি, আমি আরবি ভাষা জানি না। আমি নতুন লোক। আনা জেদিদ নফর, আমি দেখি নাই। আনা মাফি শোক। এটা কে ভেঙেছে? মিন কাসার হাদা, মিন কাসার হাদা, এটা কে ভেঙেছে? তোমার কি লাগবে? ইনতা, তোমার কি লাগবে? ইনতা এশ আবগা, তোমার কি লাগবে? ইনতা এশ আবগা। কিভাবে কাজটি করব? কেফ সাউই সুগল, কিভাবে কাজটি করব? কেফ সাউই সুগল। আমি কিভাবে যাব? আনা কেইফরু, এখানে যায় বলতে এটা ব হবে, যাব। আমি কিভাবে যাব? আনা কেইফরু, আমি কিভাবে যাব? আমি এখনই যাই। আনা রু আলহিন, আনা রু আলহিন, আমি এখনই যাই। একটু পরে যাব। বাদ শোয়া রু, একটু পরে যাব। বাদ শোয়া রু। ঠিক আছে মালিক, আমি কাল আসব। সাহ মুদির আনা বকরা ইজি, সাহ মুদির আনা বকরা ইজি, ঠিক আছে মালিক, আমি কাল আসব। ঠিক আছে, তুমি আগামীকাল কাজে আসো। ইনতা বকরা ইজি সগল সাহ, ইনতা বকরা ইজি সগল সাহ, ঠিক আছে তুমি আগামীকাল কাজে এসো। তুমি কি কাজ করবে? তুমি কি কাজ করবে? ইনতা এশ সগল সাউই, ইনতা এশ সগল সাউই, তুমি কি কাজ করবে? আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহেদ নফর, আনা লাজিম ওয়াহেদ নফর, অথবা বলবেন যে আনা আবগা ওয়াহেদ নফর, আনা আবগা ওয়াহেদ নফর। আমার কাজ নাই। লা মাফি সগল, অথবা আনা মাফি সগল, লা মাফি সগল, আমার কাজ নাই। তোমার কাজ আছে না নাই? ইনতা ফি সগল লা মাফি সগল, ইনতা ফি সগল লা মাফি সগল, তোমার কাজ আছে না নাই।
সোজাসুজি সিধা সিধা, সোজাসুজি সিধা সিধা। পূর্ণ অথবা ভরা, সেটাকে বলা হয় কাম্বেল, অথবা আরেকটা শব্দ রয়েছে মাতরুজ। সাহায্য করা মানে মুসাহাদা, মুসাহাদা সাহায্য করা। পরিবর্তন করা অথবা চেষ্টা করাকে হাউল বলা হয়, আরবিতে বলা হয় হাউল অথবা হাওলা মানে পরিবর্তন করা অথবা চেষ্টা করা, ট্রাই করাকে বলা হয়। ভ্যাট মানে দারিবা, ভ্যাট দারিবা। নকল মানে তিজারি, আসল মানে আসলি। বসা জুলুস, বসা জুলুস অথবা ইজলিশ। কারেন্ট মানে কার কাহরবাই, কাহরবাই কারেন্ট। নতুন জেদিদ। তাড়াতাড়ি সুরাসুরা। পোকা দুধ, পোকা দুধ। শাআর সুল, শাআর সুল। হাল্লাক সেলুন, হাল্লাক সেলুন। বেশি কথা বলা গিরগির, বেশি কথা বলা গিরগির। বৃষ্টি মানে মাতার, বৃষ্টি মাতার। লাইট লম্বা, লাইট লম্বা। মেজাজ মানে মনোভাব, মুডকে বলা হয় মেজাজ, মানে আপনার মেজাজ ভালো নাই, ভালো না। তো এটা যদি বলেন যে মেজাজ মালিনতা মাফি জেন অথবা মো জেন, ভালো না। কাম মাররা কতবার, কাম মাররা কতবার। তাবির মুখের ভাব, তাবির মুখের ভাব মানে আমরা যখন এপিয়ারেন্সটাকে একটু পশ্চারটাকে এমন করি, মুখের মুখটাকে এমন করি যে ধরুন ভালো বোঝানো হয় অথবা খারাপ বোঝানো হয়, ইয়ার্কি টিটকারি বোঝাতে আমরা এরকম মুখের এপিয়ারেন্সের একটা পশ্চার দেখাই, সেটাকে বলা হয় আপনার মুখের ভাব, আর সেটা আরবিতে হচ্ছে তাবির। ইজলিস বসা। খেমা মানে আড্ডা ঘর, অথবা খেমার আরেক নাম হচ্ছে তাঁবু, যেটা ইংরেজিতে বলা হয় স্লাম। হাগ্গে আমার, হাগ্গে আমার। বলদিয়া ব্যবহারিক। শান্তা ব্যাগ। সো এই বলদিয়া মানে ব্যবহারিক বলতে আরেকটা জিনিস বুঝে, বলদিয়া মানে হচ্ছে আপনার এই যে মিউনিসিপ্যাল, মিউনিসিপ্যালিটি যেটা, সেই সেটাকে বলা হয় আপনার এই যে বলদিয়া। নেক্সট কাসলা অলস, কাসলা অলস মানে লেজি লোককে বলা হয় আরবিতে কাসলা। গয়ের পরিবর্তন, চেঞ্জ করা যেটা। কুমা একত্রিত, কুমা একত্রিত। সাল্লা মেরামত করা, সাল্লা মেরামত করা। মমতাজ ভালো, মমতাজ ভালো। মিস্তানি অপেক্ষা করা, অথবা বলতে পারেন যে ইন্তাজির অথবা ইন্তেজার, অপেক্ষা করা। খিনজির শুকুর, খিনজির শুকুর। দেইব নেকড়ে, দেইব নেকড়ে। ভয় নাই মাফি খোফ, ভয় নাই মাফি খোফ। সমস্যা নাই মাফি মুশকিলা। বকবক করো না মাফি গিরগির। আমি অনেক খুশি, আনা আনা মশরুর জিয়াদা, আনা মশরুর জিয়াদা।
অথবা আনা ফারহান জিয়াদা, সেটাও বলতে পারেন। আনা মকসুদ জিয়াদা, মকসুদ জিয়াদা, অনেকগুলো শব্দ রয়েছে। আপনি বোকা, ইনতা গাবি, ইনতা গাবি, আপনি বোকা। যদি আপনাকে বলা হয় আপনি চালাক, তাহলে বলবেন যে ইনতা ধুকি, মানে তুমি খুব চালাক অথবা আপনি খুব চালাক। চুপ করো, উস্কুত, চুপ করো, উস্কুত। বুদ্ধি নাই, মুখ মাফি, বুদ্ধি নাই, মুখ মাফি। সেখানে কে? মিন হুনাক, মিন হুনাক, সেখানে কে? ওখানে দাঁড়াও, ওয়াগ্গেফ হুনাক, ওখানে দাঁড়াও, ওয়াগ্গেফ হুনাক। এদিকে দেখো, সুফ হেনা, সুফ হেনা, এদিকে দেখো। আপনার কি সমস্যা আমি জানতে পারি? একদার আরেফ মুশকিল তিক, একদাল একদার আরেফ মুশকিল তিক অথবা মুশকিলাতিক, মানে আপনার কি সমস্যা। আকদার অথবা একদার দুটোকে একই এরকম বোঝায়, মানে ইকদার অথবা একদার অথবা আকদার মানে করতে পারা, কেনাই এরকম, কেনাই নো আমি কি জানতে পারি, সেটাকে বলা বলা হচ্ছে আকদার আরেফ, আমি কি জানতে পারি। মুশকিল মুশকিলাতিক মানে আপনার সমস্যা কি। আনুন অথবা দাও মানে হচ্ছে জিব, আনুন অথবা দাও মানে গিভ মি, যেটা বোঝানো হয় গিভ, এটা মানে অথবা টেক it মানে নিয়ে আসো, টেক টেক এওয়ে নিয়ে আসো, নিয়ে আসো, অথবা গিভ মি, এগুলো বোঝাতে জিব, অথবা আরেকটা শব্দ রয়েছে আতি। এটা আনুন জিব হাদা, এটা আনুন জিব হাদা। আর কোনো সেবা লাগবে, আর কোনো সেবা লাগবে, আবগা আইয়ু খেদমা, আয়ু খেদমা ইনতা, এটাও বলতে পারেন আয়ু খেদমা ইনতা। ঝামেলা দরকার নাই, মাই আবগা, মাই আবগা হারাকা, মাই আবগা হারাকা, ঝামেলা দরকার নাই, হারাকা মানে ঝামেলা। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তী টিউটোরিয়ালে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।